সো আজকে অনেক চমৎকার একটা জিনিস আপনাদেরকে শেখাবো বা আপনারা শিখবেন। তো যারা অলরেডি জানেন না তাদের জন্য আজকে ভিডিওটি, আর যারা Notification Notification নিয়ে কাজ করে আছেন তারাও দেখতে পারেন চাইলে, আপনার মনে হয় যারা নতুন কিছু জানতে পারবেন আজকে ভিডিওতে। তো আমাদের ডিগিং ডিপার পার্টের আমরা এই টপিকগুলো সবগুলো কভার করে আসছি একটা একটা করে, যেটা আমার প্লেলিস্টে অ্যাড করা আছে। এবং আজকের আমার আলোচনার বিষয় হচ্ছে নোটিফিকেশনস। ওই ওকে, সো নোটিফিকেশনস বলতে আমরা কি বুঝি? আমি Notification বোঝানোর আগে আপনাকে একটু মনে করে দিতে চাই, আমি আপনাকে ব্রডকাস্টিং নিয়ে ক্লাস করিয়েছিলাম, আমি আপনাকে ইভেন্ট নিয়ে ক্লাস করেছিলাম। সো ইভেন্ট একটা ঘটনা, হ্যাঁ আমরা একটা ইভেন্ট ঘটাতে পারি। সো ইভেন্ট ঘটলে লিসেনার কল হবে। লাইক আমি চাচ্ছি যখন কোনো একটা অর্ডার পড়লো, আমি সাথে সাথে কাস্টমার একটা মেল পাঠিয়ে দিব, তাহলে কি আমরা একটা ওই অর্ডার পড়ার সাথে ইভেন্ট কল করতে পারি, সেই ইভেন্টে আমরা কী করতে পারি, মেল পাঠিয়ে দিতে পারি। আবার ধরেন আমি চাচ্ছি কোনো একটা অর্ডার পড়লো, সাথে আমি ইভেন্ট একটা মেল পাঠাবো, তাকে একটা এস এম এস পাঠাবো, তাহলে আমি আরেকটা ইভেন্ট তৈরি করতে পারি। লাইক একটা ইভেন্ট কল করলাম মেল পাঠানোর জন্য, আরেকটা ইভেন্ট কল করলাম মেসেজ পাঠানোর জন্য। কিন্তু আমি চাচ্ছি যে আমি যখন একটা অর্ডার প্লেস করব, আমি তাকে একটা মেল পাঠাবো, আমি তাকে একটা এস এম এস পাঠাবো, আমি আমার Slack অথবা ডিসকর্ড যেই থাকে সেই চ্যানেলে একটা পপ আপ আনবো, মানে মেসেজ আনবো যে আচ্ছা একটা অর্ডার প্লেস হয়েছে, যেটা দেখার জন্য। এবং আমি চাইলে Database এ একটা Notification রাখতে পারি, যেমন আমার অ্যাডমিন প্যানেল এখানে, লাইক আমার অ্যাডমিন প্যানেলে যেখানে একটা কি আসছে, একটা অর্ডার সেন্ড হয়েছে, এরকম কিছু একটা। তো এই যে চারটা কাজ আমি করবো একটা অর্ডার পড়ার পরে, সেই চারটা কাজ আমরা চারটা ইভেন্ট দিয়ে করতে পারি, এটা কোনো সমস্যা না। কিন্তু আপনাকে আরও হ্যান্ডি এবং স্মুথ ওয়েতে কিন্তু আপনাকে Laravel Notification সিস্টেম দিয়েছে, যেখানে আমরা এই চারটা কাজই একটা নোটিফিকেশনের মধ্যে করতে পারি। এবং এখানে আমরা সেই নোটিফিকেশনটাকে আমরা কি ব্যাকগ্রাউন্ড টাস্কে দিয়ে দিতে পারি, যেমন আমি ইভেন্টও পারি। সো ব্যাকগ্রাউন্ড টাস্কে দিলে আমাদের কি হলো, ব্যাকগ্রাউন্ডে সেই কাজগুলো প্রসেস হলো। লাইক একটা অর্ডার প্লেস হলো, সাথে সাথে আমি একটা ইমেল পাঠালাম, আমি একটা মোবাইলে এস এম এস পাঠালাম, আমি একটা স্ল্যাকে মেসেজ পাঠালাম এবং আমি Database এ এক Notification জমা করলাম, সাথে আমি ডিসকর্ডে মেসেজ পাঠালাম, এটাও করতে পারি। তো এই যে একাধিক যে ছোটো ছোটো কাজগুলো, ছোটো ছোটো স্টেপগুলো, এগুলো অ্যাকচুয়ালি আমরা Notification দিয়ে করতে পারি। Laravel নোটিফিকেশনটা খুবই পাওয়ারফুল একটা জিনিস, যেটা আমরা দেখব এই ভিডিও টিউটোরিয়ালে। তো নর্মালি হচ্ছে আমার এখানে একটা ইয়ে আছে, সো ব্লক দেখতে পাচ্ছেন, এর আগে দেখানো ছিল, এখানে সম্ভবত হাইড করা আছে নাকি কোডটা দেখি। লাস্ট ভিডিও কী করাছিলাম, সো আপনাদের মেল নিয়ে করাছিলাম যে একটা অর্ডার শিফট হলে সেই অর্ডারটা আমার অ্যাকচুয়ালি একটা ইভেন্ট কল হবে মুভি, রাইট? আচ্ছা, ইভেন্ট কলটা আগে দেখেছিলাম, পরে দেখেছিলাম যে মেল কীভাবে সেন্ড করতে হয়, দুটোই দেখেছিলাম। সেখানে দেখেন অ্যাকচুয়ালি অর্ডার ক্রিয়েট হলো, আমি একটা ইভেন্ট প্রেস করলাম, সেখানে ইভেন্টে আমি কাজ করতে পারি, আমরা চাইলে মেল সেন্ড করতে পারি, এসএমএস করতে পারি, ইভেন্টের মাধ্যমে করতে পারি। তো অনেকগুলো কাজ করা যেতে পারে, সেক্ষেত্রে বারবার না করে একটা Notification দিয়ে কিন্তু খুব করা ইজি। যেমন ধরেন আমি এখানে লাইক সেভ করলাম, মানে কী বলে এটাকে কমেন্ট করে দিলাম। তো আমি যাচ্ছি কোনো একটা অর্ডার পড়ার পরে সেখানে আমি একটা Notification পাস করবো, বা এখানে পোস্ট কন্ট্রোল যদি আসি, এখানে ব্লগ পোস্ট ব্লগ কন্ট্রোল, আমি ব্লগ পোস্ট স্টোর, আচ্ছা এখানে হাইড করা আছে, এই জন্য ব্লগগুলো দেখাচ্ছিল না।
সো আমরা কি করতে পারি যে আমাদের লাইক ব্লগ পোস্ট, এখানে সব ব্লগ দেখাবে, সো ব্লগ দেখাচ্ছে, আমরা যেটা ক্রিয়েট ব্লগ, তো ব্লগ ক্রিয়েট করতে পারি, তাই না? তো আমরা যদি কোনো একটা ব্লগ যখন ক্রিয়েট করবো, আমরা হাতে একটা Notification পাঠাবো, আমরা ইমেল পাঠাবো, আমরা এসএমএস পাঠাবো, আমরা ডাটাবেজে স্টোর করবো। সো নোটিফিকেশনের মাধ্যমে আমরা এই কাজটা করতে পারি। তো Laravel Notification অ্যাকচুয়ালি অনেকগুলো চ্যানেল সাপোর্ট করে, লাইক হচ্ছে মেইল, মেইল পাঠাতে পারি, এস এম এস, সেখানে আমরা ভয়েজার, যে আমরা যেটা আগে নেক্সট এই বলতাম, টুইলিও না কি যেন বলতাম, নেক্সমো, হ্যাঁ, সো নেক্সমো সাপোর্ট করে আমরা মেসেজ পাঠাতে পারি। চাইলে আপনি third party mail service use করতে, S M S service use করতে পারেন, কোনো সমস্যা নেই। চাইলে আমরা স্ল্যাকের যে ওয়ার্ক স্পেস, সেখানে আমরা একটা Notification পাঠাতে পারি, যেমন আমরা এখানে Slack, এখানে কোনো একটা Notification আনবো, যে একটা অর্ডার এখানে সাবমিট হয়েছে বা এরকম সামথিং লাইক that. তারপর হচ্ছে আমরা ডাটাবেজে সেটা স্টোর করতে পারি, সো Broadcast করতে পারি, লাইক ওয়েব সকেট বা Laravel Echo দিয়ে আমরা কী করতে পারি, সেটা আমরা ইন রিয়েল টাইম পাঠাতে পারি, নোটিফাই করতে পারি। যেমনটা আমরা ইভেন্ট এ কাজ করেছিলাম, ব্রডকাস্টিংয়ে কাজ করেছিলাম, আমরা এখানে রিভার্ব ইউজ করেছিলাম, পুশার ইউজ করেছিলাম, অ্যাবলি ইউজ করেছিলাম। এবং অন ডিমান্ড Notification পাঠাতে পারি, লাইক হচ্ছে আমাদের কী বলতে পারি যে টেলিগ্রাম হতে পারে, হোয়াটসঅ্যাপ হতে পারে, ডিসকর্ড হতে পারে, এক্ষেত্রে আমরা এগুলো পাঠাতে পারি, এটা নিয়ে কোনো সমস্যা নেই। প্রথম লক্ষ্য হয় আমরা ডাটাবেজ যদি আসি, আমার এটা ডাটাবেজ হচ্ছে গিয়ে এই ভিডিওটি বড় হবে যদিও, তাও দেখতে হবে, কিছু করার নেই, শিখতে হলে সময় দিতেই হবে। সো ডাটাবেজ ছিল টিউটোরিয়াল, এবং আমি যদি আমার টিউটোরিয়াল ডাটাবেজে যাই তাহলে দেখবো এখানে আমার টেবিলগুলো আছে, যে ডাটাবেজগুলো ইউজুয়ালি আছে এখানে। তো এখানে নোটিফিকেশনের জন্য একটা Notification টেবিল আসবে, হ্যাঁ, যদি ডাটাবেজে Notification স্টোর করতে চান সেক্ষেত্রে Notification টেবিলটা সেটা হচ্ছে পলিমরফিক রিলেশনশিপ যখন দেখাইছিলাম সেই টাইপের একটা টেবিল আসবে, যেটা আমরা একটু পরে দেখবো। এখানে লক্ষ্য করেন প্রথমে আছে এস এম এস Notification. আচ্ছা, প্রথমে হচ্ছে Notification কীভাবে বানাবেন, P H P artisan make notification, then হচ্ছে আপনার Notification নেম, that's it. তো আমি যদি অর্ডার নিয়ে কাজ করি, ব্লগ নিয়ে কাজ করছি, তো আমি এখানে ব্লগের নামে Notification বানাতে পারি। এবং এটা যদি আমি সাবমিট করি, আমার এখানে ব্লগটি সাবমিট করি, blog control store method call হয়, মেবি স্টোর কল হয়, রাইট? দেখি একটু। সো ব্লা ব্লা ব্লা, হ্যাঁ ডান। তারপরে হচ্ছে এই মেথডটা আমার কল হচ্ছে। বা আপনি চাইলে এখানে অর্ডার দিয়েও করতে পারেন, লাইক মেক অর্ডার গিয়ে এই অর্ডার দিয়ে করতে পারেন, customer name, customer email, customer amount, এটাও করতে পারেন, কোনো সমস্যা নেই। সো আমি একটু লক্ষ্য করি আমার যে ব্লগস, সো ব্লগস টেবিল, সেখানে আমার আইডি, ইউজার আইডি আছে, রাইট? আর হচ্ছে গিয়ে আমার যে অর্ডার্স, নেম, ইমেল, টোটাল, এখানে কোনো ইউজার আইডি নেই। ওকে, যদি ইউজার আইডি নেই, একটা ইউজার আইডি থাকার দরকার, কারণ কোনো একটা অর্ডার কোনো একটা ইউজারের আন্ডারে যায়, ইউনো। সো আমি একটা কাজ করি, আমি অর্ডার নিয়ে করতে পারি বা ব্লগ নিয়ে করতে পারি, সমস্যা নেই। তো আমি এখানে একটা কাজ করি, আফটার আইডি পর একটা ইউজার ঢুকে দিই, just like this, user I D, মানে কোনো একটা ইউজার তো অ্যাকচুয়ালি অর্ডার করবে, ইউনো।
That's cool. Okay, so যখন অর্ডারটা এখানে স্টোর করবে, সো আমি অর্ডার নিয়ে কাজ করি তাহলে, যদি এখানে আসছি এবং আমি আপাতত আমার যে অর্ডার আইডি অর্ডার আইডি এটা বাই ডিফল্ট আমি ওয়ান রাখি, যেহেতু আমার এখানে আলাদা কোনো অথেন্টিকেশন নেই। সো আপনি এখানে ইন্ডিভিজুয়ালি অর্ডারটা নিয়ে আসবেন, যেটা হচ্ছে অর্ডারটা প্লেস করবে যে ইউজারটা, ওটা আপনারা পারবেন, এটা আহামরি কিছু না। সো আমি এখানে ফিলেবল প্রপার্টি নাই, আচ্ছা হোক, এটা পরে আসতেছি। এখন আসলে ব্লক কোন লাগছে না, অর্ডারশিপ লাগছে না, সব ঠিকঠাক আছে। তো বলতেছি আপনি যখন অর্ডার নিয়ে কাজ করবেন তখন আপনাকে যখন Notification নিয়ে কাজ করবেন তখন একটা Notification বানাতে হবে। সো এই জন্য পিএইচপি আর্টিসান মেক Notification এবং নোটিফিকেশনের নামটা এখানে বলে দিতে হয়। সো আমি এটাকে কপি করে নিচ্ছি, ইনভয়েস পেজ নামিয়ে নিলাম এবং এখানে আমি ওপেন করে এখানে জাস্ট পেস্ট করে দিলাম এবং এন্টার প্রেস করলাম। দেখবো নোটিফিকেশনস নামে একটা টেবিল তৈরি হবে, সেখানে ইনভয়েস পেড যে আমাদের ফাইল পিএইচপি ফাইলটা এখানে এক্সিস্ট করবে। এখানে আসার পর দেখবেন যে Notification, এই যে সো নোটিফিকেশনস নামে একটা ফাইল ফোল্ডার তৈরি হয়েছে, যার মধ্যে ইনভয়েস পেজ নামে একটা ক্লাস সেটা তৈরি হয়েছে, যেটা এক্সটেন্ড হচ্ছে Notification ক্লাসকে। এবং এখানে ইউজ কুইবল, সো আমরা এখানে কাজ করি, আমরা ইমপ্লিমেন্টস করে দিই, ইমপ্লিমেন্ট should Q, তার মানে কি হবে, এটা ব্যাকগ্রাউন্ড টাস্কে প্রসেস হবে। ওকে, তো এখানে প্রথমত অ্যাকচুয়ালি কি করতে হবে, প্রথমত আমাদের যে কাজটা সেটা হচ্ছে আমরা এখানে কনস্ট্রাক্টর ধরবো। লাইক আমি যেহেতু অর্ডার জমা হবে, আমি এখানে ডিরেক্টলি এখানে ধরতে পারি এভাবে। সো অর্ডার চাইলে আপনি এখানে পাবলিক প্রপার্টি নিয়ে এভাবে করতে পারেন, লাইক পাবলিক ডলার অর্ডার এভাবে করে দেন হচ্ছে এটা এখানে রেখে দেন হচ্ছে আপনি এখানে দিস অর্ডারে করতে পারেন। হ্যাঁ, এটা ডিপেন্ড করে আপনার আপনি কীভাবে চাচ্ছেন। তো আমি এত বিশদ আকার যাচ্ছি না, যেহেতু আমার এখানে একটাই ভ্যারিয়েবল, সো আমি এখানে তাই এখানে সিম্পলি রাখতেছি, আমার দরকার নেই যেহেতু পাবলিক আছে। সো এইভাবে করলেই হয়ে যাচ্ছে, just make it public, public, that's it. So public directly অর্ডারটা এখানে ধরে নিলাম। হ্যাঁ, আপনি চাইলে এখানে ভ্যারিয়েবল নিয়ে তখন এটা ইনজেক্ট করতে পারেন, বাট সমস্যা নেই, যেটা ডিপেন্ড করে আপনার উপরে। সো আমি এখন অর্ডারটা নিলাম, ধরলাম। এখন লক্ষ্য যে আমাদের কি বলে আমাদের ডকুমেন্টেশন, সে বলছে তুমি যদি এখানে এস এম এস নিয়ে কাজ করতে চাও তাহলে এস এম এস আসো। সেখানে আমি কোন এস এম এস নিয়ে কাজ করবো, ভয়েস নাকি কনফিগারেশন নাকি কোনটা নিয়ে কাজ করবো সেটা বলে দিচ্ছে এখানে। Slack Notification কাজ করতে চাইলে আমাকে এখানে অবশ্যই Slack চ্যানেলটা এসে কম্পোজার মধ্যে রিকোয়ার করে নিতে হবে। ওকে, এখানে বলে দিচ্ছে। দেন হচ্ছে এস এম এস ব্রডকাস্টিং নিয়ে কাজ করতে পারি, চাইলে আমরা এখানে Database নিয়ে কাজ করতে পারি, চাইলে আমরা এখানে মেল নিয়ে কাজ করতে পারি। সো মেলের জন্য কনফিগার করা থাকে বাই ডিফল্ট, সেখানে কিছু সেট আপ করতে হবে না। Database নিয়ে কাজ করতে হলে আপনাকে কী করতে হবে, আপনাকে টেবিলটা মাইগ্রেট করে নিতে হবে। সো এই রান কমান্ড রান করলে আপনার একটা মাইগ্রেশন ফাইল তৈরি হয়ে যাবে।
নোটিফিকেশনের জন্য, that's cool. এবং আপনি যদি মাইগ্রেট রান করেন তাহলে দেখবেন আপনার একটা নিউ টেবিল জেনারেট হয়ে গেছে নোটিফিকেশনগুলো স্টোর করার জন্য, এবং যার নাম হচ্ছে নোটিফিকেশনস। এবং আপনি দেখবেন এখানে পলিমরফিক রিলেশনশিপের যে একটা টেবিল থাকে আমরা দেখিয়েছিলাম, টাইপটা বলে দেয় আমরা ওখানে, সেই টাইপের একটা টেবিল আমাদের এখানে চলে আসবে। এবং এখানে লক্ষ্য করবেন তার টাইপ এবং টাইপ আইডিটা বলে দিবে যে এখানে টাইপ এবং নোটিফিয়েবল আইডি মানে যে প্রাইমারি কিটা এখানে চলে আসবে এবং কোন মডেল থেকে আসছে সেটা এখানে বলে আসবে। সো এটা হচ্ছে নোটিফিকেশনের জন্য, that's good. এখন আসি আমাদের সেন্ডিং নোটিফিকেশনস। আমরা নোটিফিকেশন দুইভাবে করতে পারি, একটা হচ্ছে মডেলের নোটিফাই যে মেথড আছে সেটা কল করে, আরেকটা হচ্ছে নোটিফাই ফ্যাসাড ইউজ করে। ওকে, যদি আপনি মডেল থেকে কল করেন তাহলে যেখান থেকে আপনি কল করবেন সেখানে আপনার ইউজ নোটিফিয়েবল মানে এই ট্রেডটা আপনাকে ইউজ করতে হবে। যেহেতু আমরা এখানে কি করছি, আমরা কোনো একটা অর্ডার পাস করছি কোনো একটা ইউজারের আন্ডারে, সো আমরা এখানে ইউজারে আসতেছি এবং এখানে আমরা সেম ওয়েতে ও অলরেডি এটা ইউজ করা আছে নোটিফিয়েবল, ইউনো যে হ্যাজ ফ্যাক্টরি এবং নোটিফিয়েবল দুটো ট্রেড আমাদের এখানে ইউজ করা আছে। সো এখানে আমার কিছু করা লাগছে না, that's cool. এবং যেহেতু আমি এখানে একটা আমাদের কি বলে একটা স্ল্যাক মেসেজ পাস করবো, সো আপনাকে স্ল্যাকের একটা অ্যাপ বানিয়ে নিতে হবে, সেটা আপনারা চাইলেই পেয়ে যাবেন। যদিও আমার এখানে এটা করা আছে মেবি, আমার যদি এখানে মডেল আসি, কাস্টমারে আসি, তো এখানে একটা স্ল্যাক হুক তৈরি করা আছে যেখানের মাধ্যমে আমরা কী হবে একটা মেসেজ যাবে আমার চ্যানেলে, সেটা হচ্ছে একটা চ্যানেল। সো এখানে hooks dot Slack dot com service, then হচ্ছে আমার একটা আইডি, এটা আপনি বানিয়ে নিলেই পারবেন যে একটা ওয়েব হুক কীভাবে তৈরি করবো স্ল্যাকে, এটা চ্যাট জিপিটি বলেন বা আপনি একটা ইউটিউব ভিডিও দেখেন সেখানে আপনি পেয়ে যাবেন কীভাবে তৈরি করতে হয়, that's cool. Okay, so এটা গেল আমাদের। এখন আমি অর্ডার কন্ট্রোল আসলাম, যখন এখানে অর্ডার ক্রিয়েট হবে তখন কি করি আমরা একটা ইভেন্টে এখানে পাস করি, আমরা মেল সেন্ড করতে পারি। ঠিক সেমভাবে আমরা নোটিফিকেশন ক্রিয়েট করবো, Notification বা ইউজার তৈরি করবো। সেখানে অলরেডি বলে দিচ্ছে। সো আমাদের এখানে কি করছি আমরা, যে অর্ডারে যে নোটিফাই সেটা হচ্ছে ইনভয়েস পেজ। সো এই নামে তো আমাদের নাই যদিও, তো ইনভয়েস পেজ তো আমাদের বানানো আছে, হ্যাঁ বানানো আছে, সো ইম্পোর্ট করে নিই। সো ইম্পোর্ট নেম স্পেস চলে আসলো, দেন এখানে অর্ডার পাস করে দিচ্ছি। এবং আমরা যে নোটিফাইটা ইউজ করে দিতে হবে, like order use use notifiable, right? Okay, so notification এখানে ইউজ করে নিলাম, যেহেতু এখানে নোটিফিয়েবল কাজ করতে হবে, that's it. এখন আমরা এক কাজ করি, আমার ব্যাকগ্রাউন্ড টাস্কের জন্য আমাদের কি ওয়ার্কটা রান করে রাখি, like P H P artisan queue সো ব্যাকগ্রাউন্ড টাস্কগুলো হ্যান্ডেল করবে, that's cool. এখন আমাদের এখানে এটা হয়ে গেল। সো আমরা ইনভয়েস পেজে আসি। এখন হচ্ছে আমরা এখানে ভ্যালুটা ধরলাম। এখন এখানে বল প্রথমে হচ্ছে ভায়া মেথড। ভায়া মেথড বলতে আমরা কি কি চ্যানেল এখানে পাস করতে যাচ্ছি, মানে কি কি কাজ করতে যাচ্ছি। প্রথমত আমরা মেল করতে যাচ্ছি, দেন হচ্ছে কি আমরা হচ্ছে লাইক ভনেজ, লাইক এটা হচ্ছে আমরা যে এস এম এস পাঠাবো সেটার জন্য। সেখানে আমরা অবশ্যই তার একটা প্যাকেজ ইনস্টল করে নিতে হবে কম্পোজারের মাধ্যমে, সেটা আমরা দেখছি না করছি না, কারণ এটা পেড সার্ভিস। তো এখানে আমরা এটা রেখে দিচ্ছি, আপনারা দেখাই দিব আপনারা এভাবে করবেন। দেন হচ্ছে আমরা করবো হচ্ছে লাইক স্ল্যাক। সো স্ল্যাক আমাদের করা আছে, এটা নিয়ে সমস্যা নেই। দেন হচ্ছে আমরা Database রাখবো, that's cool. মানে চারটা চ্যানেল আমরা এখানে কল করছি। তো আমরা মানে হচ্ছে যখন নোটিফিকেশনটা কল হবে এখানে নোটিফাই মেথডটা, তখন এই চারটা কাজ আমাদের এখানে করবে। প্রথম যেটা আছে টু মেইল, হ্যাঁ আমরা এখানে মেল নিয়ে কাজ করব। তো এখানে বাই ডিফল্ট যে লারাভেলের মেল টেমপ্লেট আছে সেটাই পাস হয় অ্যাকচুয়ালি এখানে। সো এখানে আপনি সাবজেক্ট পাস করতে পারেন, মেলের সাবজেক্ট, যে আমি এখানে দিলাম হচ্ছে লাইক সাবজেক্ট, এবং সাবজেক্টে বললাম যে like your order placed successfully, that's it. Okay, এরকম একটা সাবজেক্ট পাস করে দিলাম আমরা এখানে। দেন হচ্ছে আমরা কি করতে পারি যে ইন্ট্রোডাকশন টু নিউ Notification, এখানে আপনার মতো করে লিখে দিয়ে আপনি যা লিখতে চান, যে সামথিং এরকম কিছু একটা। So your order placed, okay, that's cool. চাইলে আপনি এখানে কিন্তু আইডিও পাস করতে পারবেন, সমস্যা নেই। দেন Notification অ্যাকশন, যখন একটা বাটন থাকবে ইউআরএল ক্লিক করলে কি হবে, লাইক আপনাকে আপনার সাইটে নিয়ে আসবে, অথবা আপনি যদি ব্লগ পোস্ট হন তাহলে এখানে ব্লগের স্ল্যাগ পাস করতে পারেন। যেহেতু আপনার কি হতে পারে এভাবে পাস করে দিতে পারেন আপনি যদি চান এইভাবে লাইক this এরকম, যেহেতু আমার সব অপশন দিসের মধ্যে আছে, so this order like I D এরকম, হ্যাঁ আমি দিতে পারি লাইক আমার অ্যাকশনের পরে ভিউ অর্ডার নামে, সো আমি দিলাম হচ্ছে অর্ডার ডিটেলস এরকম আর কি। সো অর্ডার ডিটেলস, তারপর যখন হবে আপনার ওই রিলেটেড আর কি, আপনি যেভাবে কাজটা করবেন আর কি ওইভাবে আসতে পারি। এবং thanks for using our application last লাইনটা দিতে পারেন, চাইলে বাটনে দিতে পারেন, আরও আরও লাইন অ্যাড করতে পারেন। সো লাইন মেথডের মাধ্যমে লাইন অ্যাড করা যায়, এটা তেমন কিছু না, আপনি আপনার মতো করে অ্যাড করবেন। That's cool. মানে ফার্স্ট আমাদের যে চ্যানেল সেটা কাজ করে ফেললাম সো ফাংশনের মাধ্যমে, টু মেইলের মাধ্যমে। সো টু এর অ্যাকচুয়ালি কী করে, টু এর অ্যাকচুয়ালি ডাটাবেসে সেভ করে, এটা বাই ডিফল্ট ফল ব্যাকের মাধ্যমে Database সেভ করে। সো আমি টু এর জায়গায় টু Database লিখলেও সেটা একই কাজ করবে। তো আমি ওইটা দেখাচ্ছি, আবার এটা কমেন্ট করে রাখছি। আপনি এটা টু Database টু Database না দিয়ে টু এর মধ্যে দিলেও সেম কাজই করবে। তো আমি দেখাচ্ছি, সমস্যা নেই, টেনশন হওয়ার কোনো কারণ নেই। দেন আমরা আরেকটা মেথড ডিক্লেয়ার করি পাবলিক ফাংশন, সেটা হচ্ছে গিয়ে লাইক বলেছিল টু ভনেস, রাইট? তো এখানে আমরা সেম কাজটা করবো এবং আমরা কী করবো, ওই নোটিফাইবল নোটিফিয়েবল যে ফোন, মানে হচ্ছে আমাদের এই এক্সিস্টিং যে ইউজার বা যে কাস্টমার হোক না কেন, তার যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বারে ইমেলটা যাবে। যদি আমার কোনো প্যাকেজ এখানে ইনস্টল করা নাই এটার জন্য, কারণ আপনাকে বলেছিলাম আমি যখন আপনি এখানে Database S M S কাজ করবেন, তখন এটা আপনাকে ইনস্টল করে নিতে হবে। সো আমি এটা ইনস্টল করছি না, কারণ পেইড সার্ভিস। তো আপনি যখন এখানে ভনেজে আপনি অ্যাকাউন্ট করবেন তখন আপনাকে কি দিবে এবং আপনি এস এম এস থাকলে আপনাকে সেন্ড করতে পারবেন, এবং চাইলে আপনি থার্ড পার্টিও এখানে ইউজ করতে পারেন, ডিপেন্ড করে আপনার উপরে নামটা। সো ম্যান্ডেটরি না, আপনার ফোন নাম্বারটা এখানে দিলে আপনি থার্ড পার্টি ইউজ করতে পারবেন, কোনো সমস্যা নেই। ওকে, এটা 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 ইরো আসবে যখন আমরা এখানে আপনার টাস্ক কমপ্লিট করবো। দেন আমরা আসি হচ্ছে লাইক স্ল্যাকে পাঠাতে পারি বা টু মেল করতে পারি। হ্যাঁ, আমরা মেল তো করলাম, ভনেস এস এম এস করলাম, টু স্ল্যাক করতে পারি। ঠিক সেমভাবে আমরা কিন্তু স্ল্যাকে ইউজ করতে পারি। তো স্ল্যাকের জন্য আমরা আমাদের মতো কাজ করতে পারি, লাইক এইভাবে না করে, so new Slack message, Slack handler, Slack message কোথায়? ওকে, স্ল্যাক মেসেজ। ওকে, যেমন your order has been place successfully, that's it. চাইলে আমি এখানে নাম বা অন্য কিছু পাস করতে পারি। লাইক আমি যদি এখান থেকে পাস করি, কী পাস করবো এখানে, customer name, customer total amount না, আমি অ্যামাউন্টটা পাস করে দিতে পারি। So your order has been placed, amount is amount is সেখানে কনকেট করে আমি দিস দিয়ে অর্ডার দিয়ে আমি জাস্ট অ্যামাউন্টটা বলে দিতে পারি। সো টোটাল এখানে দেখতে হবে এটা আসলে আমাদের কী হিসেবে স্টোর হয়। এখানে স্টোর হচ্ছে টোটাল নামে। ওকে ফাইন। সো আমি এখানে টোটালটা পাস করে দিলাম। এখন কথা হচ্ছে এখানে আমার এটা আসলো কেন, কারণ হচ্ছে আমি ওই যে কম্পোজার মাধ্যমে ইনস্টল করি নাই। তো আমি এখন এখানে আসবো, আমি যদি আমার স্ল্যাকে যাই, সো দেখবো এখানে ইনস্টল করতে বলছে। সো আমি এটা ইনস্টল করে নিচ্ছি। সো এটা একটু সময় নেবে, আমি পজ করে রাখছি। ওকে, আমাদের এখানে প্যাকেজ ইনস্টল হয়ে গেছে। ওকে, সো এখন আমি যদি ইম্পোর্ট করে নিই তাহলে কাজ করবে। We know to use Slack Slack message. So এটা অ্যারে এক্সপেক্ট করতেছে, এটা বাদ দিয়ে দিচ্ছি, জাস্ট রেখে দিচ্ছি, that's it. So এখন এটা ঠিক আছে, কন্টেন্ট অর্ডার প্লেস সাকসেসফুলি এবং সব ঠিকঠাক আছে। এখন আমি কি করতে পারি, আমরা এখন এখানে টু অ্যারে যে আমাদের ফাংশনটা আছে সেখানে চাইলে আমরা যে ডাটা পেস করবো সেটা আমার ডাটাবেসে জমা হবে, অথবা আপনি চাইলে এটাকে ওভাররাইট করে এটা না করে আপনি এভাবেও করতে পারেন, like public function to database. Okay, so to database, to database আসলে এখানে অ্যাকচুয়ালি কি হয়, অ্যাকচুয়ালি আমাদের অর্ডার আইডি সেটা আমরা এখানে অর্ডার আইডি স্টোর করলাম, মানে আমার এখানে যে ফিল্ডটা আছে, মানে এখানে আমি কোনটা রাখতে যাচ্ছি, লাইক আমি এখানে যে আমার কলাম থাকবে, লাইক ব্রাউজার আসি, এখানে আমার ডেটা থাকবে, ডেটা ডেটার মধ্যে আমি কী কী ডাটা স্টোর করতে যাচ্ছি সেটা আমি এখানে বলে দিতে পারি। লাইক সো আমরা এখন এখানে অর্ডার আইডি এবং অ্যামাউন্টটা পাঠাতে পারি, সেটা আমাদের ডেটার মধ্যে ঢুকে যাবে। এবং আমাদের যেহেতু অর্ডার আছে, সো অর্ডার মডেল আমরা কী করতে হবে, যেহেতু আমি এখানে আমাদের ইউজার আইডি ঢুকে, সো আমাদের এটা জয়েন করতে হবে বিলংস টু, রাইট? সো আমি কী করবো, জয়েন করবো। কার সাথে জয়েন করবো? আমার হচ্ছে ইউজারের সাথে, কারণ এখানে স্পেসিফিক যে ইউজার তার সাথে জয়েন করবো। That's why আমি এখানে ইউজার কল করলাম এবং বিলংস টু হিসেবে ইউজার ক্লাসকে কল করে দিলাম। সো এখানে আমার আইডি পাস করা, প্রাইমারি কি ফোনই পাস করা দরকার নেই, কারণ আমাদের অর্ডার টেবিলে ইউজার আন্ডারস্কোর আইডি নামেই কলাম বিদ্যমান এবং ইউজার টেবিলে আইডি তো আমার অলরেডি আছেই। সো আমাদের এখানে অর্ডার মডেলের সাথে জয়েন হলো, আমাদের ইনভয়েস পেড নামে আমাদের নোটিফিকেশনটা এখানে তৈরি হলো এবং আমাদের অর্ডার কন্ট্রোলে আসলাম, সেখানে আমার নোটিফাই মেথডটা কল হলো, যার মধ্যে আমি আমাদের অর্ডারটা পাস করে দিয়েছি, order I D, name, email, total এবং অর্ডার ডেট নাও। দেন হচ্ছে ক্রিয়েট মেথড, এটা রাখছি না অর্ডার শিফট। সো এটা কোথায় ছিল জানো? এটা ও এটা হচ্ছে আগের ভিডিওতে মেইল নিয়ে কাজ করছিলাম তখন এটা ছিল। So that's it, right? চলুন আমরা দেখি আমাদের এখানে এটা রান আছে। সো রিলোড ইট এবং এখানে আমার হচ্ছে নোটিফিকেশনস এবং ফেল জবটা ওপেন করে রাখি, যদি কোনো কারণে আমার ফেল হয়, লাইক ফেল জবস টেবিল, তাহলে আমরা দেখতে পাবো যে আচ্ছা আমার এখানে এখানে সমস্যা ছিল। সো আগে হয়তো দুটো কোনো কাজ ছিল, সেটা হয়তো বা ফেল মেইল নিয়ে কাজ ছিল। আচ্ছা, তো এটা রিমুভ করে দিলাম। নাও আমরা এখানে একটা অর্ডার জেনারেট করি। তো যেহেতু আমার অর্ডারে অর্ডার ইউজার্স টেবিল আমার অলরেডি জয়েন করা আছে এবং তার একটা ইমেল ফিল্ড আছে, তো সেখানে ইমেল আমার চলে যাওয়ার কথা। ইমেল হচ্ছে Shahidul Islam three three at Gmail dot com. That's good. So আমি এখানে দিলাম হচ্ছে লাইক শহীদুল ইসলাম, ইমেলটা দিলাম, অন্য ইমেল দিলে সমস্যা নেই, এবং আমি অ্যামাউন্ট দিলাম, লাইক সাবমিট প্রেস করলাম। Okay, so already column unknown column হচ্ছে order I D, insert into orders, right? So orders user I D, okay. আমি এখানে এখানে ও সরি শুরুতেই গলত, that's good. So reload it এবং শুট কিউবল করা আছে, আশা করি ফাস্ট হবে। দেখেন ফাস্ট হয়ে গেছে। এখন আমার এখানে জবগুলো রান হবে, ওটা আমার কাজ হয়ে গেছে। সো আমাদের প্রথমটা দেখি কিছু আছে কিনা, আর ব্যাকগ্রাউন্ড টাস্কগুলো হচ্ছে আর কি। আমি যদি ওখানে অর্ডার আমার হয়ে গেছে, এখানে আমার ব্যাকগ্রাউন্ড টাস্কগুলো হচ্ছে যেখানে আমার মেল যাবে, সো মেলটা গেছে, আমার ভনে যেটা ফেল আসবে সেটা আমার যাবে যাবে না, এবং আমার মাঝখানে দুটো ফেল আসছে এবং হচ্ছে ইনভয়েস পেইড এটা হচ্ছে কি আমার ট্রু আসছে এবং এটা ট্রু আসছে। তার মানে মাঝখানের যে দুইটা নোটিফিকেশনের সেটা হচ্ছে একটা ছিল লাইক Slack message যেটা আমার যায়নি, এবং আরেকটা হচ্ছে এইটা, এটা যাবে না স্বাভাবিক, এটা আমি ইউজ করছি না, যদিও এটা যাবে না, এটা স্বাভাবিক, বাট এখানে এটা কেন যায় না সেটা আমরা দেখি, আগে ফাইন্ড আউট করে ট্রাই করি। এবং আমি তোমার এখানে নোটিফিকেশনে আসি, দেখবো যে আমার একটা নোটিফিকেশন চলে আসছে এখানে। সো এটা অর্ডার সেটা স্টোর হবে, এটা না হওয়ার কিছু নাই। Notification টেবিলটা দেখি, এখানে দেখেন আমার যে অ্যাপ মডেল অর্ডার অর্ডারের সাথে কাজ করেছি যেটা আমার অলরেডি আছে, এবং আমার ডাটার মধ্যে যেটা আছে সেটা আমার এখানে স্টোর হয়েছে, যেটা আমরা এখানে Database স্টোর করতে যাচ্ছি। বলছিলাম ডাটার মধ্যে এটা আসবে। অর্ডার হচ্ছে পাঁচ, সো আমরা অর্ডার ধরে আমরা এখানে এখানে অর্ডার, এটা কিন্তু অর্ডার আইডি, হ্যাঁ এটা ধরো অর্ডার আইডি, এখানে সেটা অন্য কিছু রাখতে পারি, এইটা জয়েন করে আমরা আরও কাজ করতে পারি, সেটা ডিপেন্ড করে আপনি কীভাবে চাচ্ছেন। That's good. এখন আমি ফেল জবসে আসি, আমার কি ইস্যু হচ্ছে আমরা দেখি। এটা হচ্ছে আমার বনাজের ড্রাইভারটা নাই, সো এটা পাবে না, এটা স্বাভাবিক, কারণ এটা আমি ইউজ করিও নাই। এটা কেন হচ্ছে এটা আমরা লক্ষ্য করি ফার্স্টে, এটা কোনো একটা ইস্যু আসছে এখানে। So Slack channel build JSON play must be type of given call to undefined. Okay, so এখানে একটু ইস্যু দেখতে হবে আমাকে, টু স্ল্যাক। সো এখানে এখানে অ্যাকচুয়ালি ইস্যু হয়েছে। সো আমি এখানে আমি যে স্ল্যাকে মেসেজ পাঠাচ্ছি সেটা আমার অর্ডার ক্রিয়েট করার পরে মেসেজ পাঠাচ্ছি, রাইট? তো আমাদের এখানে ইউজার মডেলে দেওয়ার দরকার নেই, যেহেতু আমি অর্ডার ক্রিয়েট পরে করা হচ্ছে আমি এখানে স্ল্যাকে মেসেজ পাঠাচ্ছি, সো আমি এখানে অর্ডার মডেলে আমি actually route notification from for Slack এই মেথডটা আমি এখানে কল করে দিচ্ছি। ওকে, সো আমরা এখানে আবার জেনারেট করি, first of all customer name and then হচ্ছে গিয়ে লাইক পঁচিশ হাজার। So submit, that's cool. এখন চেক করি। সো ইনভয়েস পেইড প্রথম যেটা আছে মেলের জন্য, মেল যাবে কিনা সেটা দেখছি যে যাচ্ছে, গেছে ফাইন। পরেরটা ফেল আসবে, এস এম এস যাবে না। পরেরটা স্ল্যাক সেটা ডান হয়েছে, পরেরটা হচ্ছে কি আমার Database সেটা ডান হয়েছে। তার মানে এখানে আমার সবগুলো ঠিক আছে। এটা ফেল হবে কারণ হচ্ছে আমি এখানে বনের যেটা আছে সেটা আমি এখানে ইউজ করি নাই। ওকে, সো আমি এখানে যদি আসি এবং দেখবো আমার মেলগুলো চলে আসছে। ফার্স্ট অফ অল লাস্ট পঁচিশ হাজারটা দেখি এখানে আসছে কিনা। So your order has been place successfully, thanks for your order. এবং এখানে অর্ডার আইডি হচ্ছে গিয়ে লাস্ট পাঁচ, রাইট? সো পাঁচ, এটা কত? এটা সাত, মানে লাটেস্ট লেটেস্ট লেটেস্ট হচ্ছে এটা সাত। সো that's কুল, এটা আমার আসছে। এখন আমি Database আসি, এখানে ফেল যাবে একটা যে ভনেস ড্রাইভারটা মিস, সো এটা থাকারই কথা। দেন নোটিফিকেশনে আসি, সো এখানে দেখেন সাত নাম্বার একটা নোটিফিকেশন চলে আসছে, লেটেস্টটা অর্ডারলি সাত, সেখানে পঁচিশ হাজার অ্যামাউন্ট দিলাম মাত্র, সেটা চলে আসছে এখানে। দেন হচ্ছে গিয়ে আমি আমার ইউজার্সে আসি, সেটা অলরেডি আছে এবং আমার মেইল তো এখানে চলে আসছে। তার মানে আমার এখানে কী কী কাজ করতেছে, আমার এখানে মেল কাজ করলো, আমার এখানে স্ল্যাকটা দেখি, স্ল্যাকের আসার কথা, দেখেন স্ল্যাকের একটা ইনকামিং ওয়েব চলে আসছে, your order has been place successfully, amount is পঁচিশ হাজার। এখানে আমি চাইলে আরও আরও ডাটা পাস করতে পারি। লাস্ট যে Notification আছে সেটা এখানে চলে আসলো। ঠিক সেম ওয়েতে আপনি এখানে ডিসকর্ডে পাঠাতে পারেন, টেলিগ্রাম পাঠাতে পারেন, হোয়াটসঅ্যাপ এপিএস পাঠাতে পারেন। সো এটা খুব সিম্পল, ওরা ওরা ওয়েবহুক দিয়ে দিবে, আপনি সেখানে সেটা ইমপ্লিমেন্ট করবেন, নাথিং এলস। ওকে, সো এটা খুব ইজিলি একটা প্রসেস। এখন হচ্ছে আমার তো এখানে ইউজার ছিল, that's why আমি এখানে ইউজারের ইমেলটা পাঠাতে পারছি, যেখানে যে ইউজার থাকবে সবগুলো চলে যাবে। আপনি চাইলে ইন্ডিভিজুয়াল ইউজারকেও আপনি পাঠাতে পারবেন, লাইক this Mail, customize sender, সব সেন্ডার যদি চেঞ্জ করতে চান যে ফর্ম দিয়ে পাঠাতে পারেন, সেটা রেসিপিয়েন্ট দিতে পারি আমরা রেসিপিয়েন্ট। সো জিমেল অ্যাড্রেস দিয়ে যার স্পেসিফিক জিমেল অ্যাড্রেসটা ছিল সেই ইমেল অ্যাড্রেসে পাঠাতে পারি আর কি। ওকে, চাইলে আমরা মেলও চেঞ্জ করতে পারি, আমরা কোন মেল এখানে পোস্টমার্ক ইউজ করবো না সেন্ডগ্রিড ইউজ করবো নাকি মেল ট্যাব ইউজ করবো সেটা আমরা এখানে বলে দিতে পারি টু মেইলে। এখানে সব কিছু এখানে দেওয়া আছে। সো এখানে দেখলে আশা করি কোনো সমস্যা হবে না। এবং অন ডিমান্ড নোটিফিকেশন পাঠাতে পারি, লাইক কার কাছে যাবে, কোন মেসেজ যাবে। যেমন আমরা এখানে যাচ্ছি রাউট মেইল, সো এই মেইলে যাবে, অ্যাকচুয়ালি ইন্ডিভিজুয়াল মেইলে যাবে। তো এভাবে করা যায়। এটা ডিপেন্ড করে আসলে আপনার উপরে, আপনি কীভাবে এটাকে কাস্টমাইজ করে নিচ্ছেন, আপনার প্রজেক্টের সিনারিওর উপর ডিপেন্ড করে অ্যাকচুয়ালি যে এটা কীভাবে কাজ করে। তো আশা করবো এরপরে আপনার Notification নিয়ে সমস্যার কথা না, এবং খুব চমৎকার একটা জিনিস শিখলেন আমি আশা করি। এবং আপনি যখন প্র্যাকটিস করবেন তখন এটা নিয়ে আরও বেশি কনফিডেন্স বেড়ে যাবে আপনার। So okay guys, thanks for watching.